ও এম জি, শাকিব খান আর বুবলি অবশেষে মিলেই গেল। বুবলি তো একেবারে পুরো তাক লাগিয়ে দিয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, অবশেষে শাকিব খান আর বুবলি মিলেই গেল। আর শাকিব খান শাকিব খান বুবলিকে তাদের পার্সোনাল ছবিগুলো শেয়ার করার অনুমতিও দিয়ে দিল। কিন্তু তাদের এত সুন্দর মোমেন্ট ফেসবুকে দেওয়ার পর অপু বিশ্বাসের কি হলো অবশ্যই জানতে ইচ্ছে করছে, তাই না? চলুন বিস্তারিত জেনে আসি। একসময় শাকিব খান এবং বুবলি তাদের পার্সোনাল জীবন সম্পর্কে সোশ্যাল মিডিয়া শেয়ার করতে ভয় পেত, হয়তো বা তাদের ক্যারিয়ারের জন্য, কিন্তু এখন তারা সুন্দরভাবে সোশ্যাল মিডিয়া সব কিছু শেয়ার করছে। কিছুদিন আগে আমেরিকায় গিয়েছেন শবনম বুবলি। কিছুদিন আগে শাকিব খান বলেছিলেন সে বিশাল বড় একটা সারপ্রাইজ দিবেন বীরকে, কিন্তু বীরের সঙ্গে বীরের মাকেও যে এত বড় একটা সারপ্রাইজ দিবেন সেটা হয়তো কেউই জানতো না, না জানতো দর্শক, না জানতো বুবলি। গত প্রায় আট নয় বছর থেকে শাকিব খান তার কোন স্ত্রীকে বেশি ভালোবাসে তা নিয়ে বুবলি ভক্ত এবং অপু ভক্তদের মধ্যে লেগেছিল তুমুল সমালোচনা। তবে অবশেষে শাকিব খান নিজেই বুবলিকে পারমিশন দিয়েছিল তাদের সুন্দর মুহূর্তগুলো সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করার। এখন হয়তো শাকিব খান নিজেই ডিরেক্টলি মিডিয়ার সামনে বলতে পারবে, হ্যাঁ আমি বুবলিকেই ভালোবাসি, সারা জীবন বুবলির সাথে থাকতে চাই এবং বুবলির সাথেই সংসার করতে পারি। তবে এই কথা সত্য, বুবলি এবং শাকিব খানের এত সুন্দর সুন্দর মোমেন্ট, ভিডিও এবং ছবি সোশ্যাল হ্যান্ডেলে প্রকাশ পাওয়ার পর থেকেই অপু বিশ্বাস কোনো রিয়াকশান দেয়নি, কোনো কিছু বলেনি এবং তার জন পোস্টের জন্য দর্শক থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা নেতাকর্মী, সংবাদ সাংবাদিকগণ ওয়েট করে আছে। যাই হোক, আপনাদের কি মন্তব্য? শাকিব খানের সঙ্গে কাকে বেশি মানায়, বুবলিকে নাকি অপুকে? অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমার কিন্তু পার্সোনালি শাকিব খানের সঙ্গে এই বুবলিকে ভালো লাগে। মিষ্টি একটা বুবলির সঙ্গে সুন্দর একটা বাচ্চা, অনেক কিউট কিউট লাগে। যাই হোক গাইস, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট করা যাবেন। আর আপনি কোন ভক্ত, অপু ভক্ত না বুবলি ভক্ত, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।